আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা বেশ ভালো আছি। আবারও ইফতারের আর একটা ব্লগ নিয়ে আসলাম। আসলে আমরা যে সিটিতে থাকি সে সিটিতে কিন্তু চারটা মসজিদ, চারটা মসজিদে এই রমজান মাসে এত দাওয়াত, এত দাওয়াত, দাওয়াত খেয়ে শেষ করা যায় না। আসলে প্রতিদিন না গেলেও কিন্তু দেখা যায় অনেক লোকজন কিন্তু মন খারাপ করে। তারপরও অবশ্য কিছু করার নেই, কেননা প্রতিদিন এত দাওয়াত, আসলে সব দাওয়াতে আসলে যেতে ভালো লাগে না। আর কেননা রোজা থেকে প্রতিদিন দাওয়াত খাওয়া কিন্তু বেশ মানে একটু অন্যরকম লাগে। তা তারপরও আসলে যেখানে না গেলেই নয় সেখানে অবশ্য এই দাওয়াতগুলোতে আমি উপস্থিত হই আর সে সঙ্গে আপনাদের সাথে শেয়ারও করি। তো এই ছিল আজকে আর একটা মসজিদে দাওয়াত। সেখানে আমি আসলে দেখে এত ভালো লাগলো। আসলে অন মুসলিম দেশগুলোতে এত মুসলমান, মনে হচ্ছে যে আমি কোনো মুসলিম কান্ট্রিতে আছি। আলহামদুলিল্লাহ, এত ভালো লাগতেছে সেটা বলে শেষ করা যাবে না।
ইফতার শেষ করে, নামাজ শেষে, রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো এই মসজিদটা মানে এই সিটির প্রথম মসজিদ। আমরা আসার পর থেকে এই মসজিদ আমরা দেখি, এখানে নামাজ পড়ি। তাই আশেপাশে ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। অনেক বড় কিন্তু এই মসজিদটা, আর প্রচুর লোকজনও হয়। আলহামদুলিল্লাহ বলবো যে আসলে প্রবাসে এতগুলো লোক আমরা যখন একসঙ্গে হই অন্যরকম লাগে। তে ভিউটা দেখে তো আমার অনেক ভালো লাগতেছে, যেহেতু আমরা কিন্তু এই মসজিদের একেবারে পাশে ছিলাম একটা সময়। তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।